বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে সকল ভাই বোনদের বিয়ে হচ্ছে না তাদের অতি দ্রুত সময়ের মধ্যে বিয়ে হওয়ার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল দিয়ে। যে সকল ভাই বোনেরা আজকের এই তলসামটিকে আমি যে নিয়মে বলবো সেই নিয়মে কাজ করে ওইটাকে পানিতে ভিজিয়ে ওই পানি দ্বারা আপনারা গোসল করবেন, আল্লাহ তাআলা নিজে অভিভাবক হয়ে আপনার উত্তম পাত্র পাত্রীর সাথে বিয়ের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। এমন অনেক ভাই বোনেরা রয়েছেন যারা শিক্ষাগত যোগ্যতা, সৌন্দর্য, সামাজিক প্রেক্ষাপট অনুযায়ী এবং সমাজে প্রতিষ্ঠিত, সম্মানিত, আপনার বাবা মা ভালো জায়গা আছে, পরিবারের অবস্থা ভালো, এরপরও আপনাদের বিয়ে হচ্ছে না। কেউ আপনাদের বিয়ে আটকে রেখেছে, কেউ জিন চালান দিয়েছে, কেউ জাদু কুফরি করেছে, আল্লাহর দুশমনরা যাই কিছু করুক না কেন, আজকের এই আমলটি যদি সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ তাআলার রহমত ইনশাআল্লাহ অতি অল্প সময়ের ভিতরে আল্লাহ তাআলা উত্তম পাত্র পাত্রীর সাথে নিজে অভিভাবক হয়ে আপনার বিয়ের ব্যবস্থা করে দিবেন। যে সকল ভাই বোনেরা অল্প সময়ের ভিতরে উত্তম পাত্র পাত্রীর সাথে বিয়ের ব্যবস্থা করতে চান, সেই সকল ভাই বোনেরা আজকের এই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন আর ওই অনুযায়ী আমল করবেন ইনশাআল্লাহ। অল্প সময়ের ভিতরে আল্লাহ তাআলা আপনাকে এমন পাত্র পাত্রীর সাথে বিয়ের ব্যবস্থা করে দিবেন যা আপনি কল্পনা করতে পারবেন না। যে সকল জালেমরা আপনার উপরে জাদু কুফরি বাঞ্ছনা করেছে, ওই সকল জালেমদের মুখে আল্লাহ তাআলা ঝাড়ু মেরে এমন অবস্থা ওদের করবেন আর আপনার জন্য এমন পাত্র পাত্রী ব্যবস্থা করবেন যা আপনি কল্পনাও করতে পারেন না। মনে রাখবেন, হায়াত, মৌত, রিজিক, বিয়ে এগুলো হচ্ছে মহান আল্লাহ তাআলার হাতে। তবে যারা হচ্ছে অন্যায়ভাবে কারো বিয়ে বন্ধ করে দেয়, দেখা যায় হচ্ছে কারো জীবনকে অতিষ্ঠ করে তুলে বারবার তার জন্য বিয়ের প্রস্তাব আসলেও তার বিয়ে হয় না, দেখে যায় তারা আর কখনো ফিরে আসে না। এই ধরনের পরিস্থিতি যাদেরকে করেছে আল্লাহ তাআলা ওই সকল জালেমকে কোনোদিন ক্ষমা করবেন না। কারণ হায়াত, মৌত, রিজিক, বিয়ে এগুলো আল্লাহ তাআলার হাতে, আর আল্লাহ তাআলার ওই বিষয়ে যিনি বাধাগ্রস্ত করেন সে সরাসরি আল্লাহ তাআলার শত্রু। আর আল্লাহ তাআলার শত্রু শাস্তি কি পরিমাণ হতে পারে তা আপনারা প্রত্যেকটি ভাই বোনেরা জানেন। মনে রাখবেন, জালেমের জুলুম যত বড়ই হোক না কেন, আর জালেমের ফাঁদ, জালেমের জাদুকুফুরি, শত্রুর জাদুকুফুরি যত বড়ই হোক না কেন, মহান আল্লাহ তাআলার কালামের নূরের সামনে এগুলো কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ। প্রিয় ভাই বোনেরা, আপনাদের ভিতরে অনেকেই রয়েছেন শিক্ষাগত যোগ্যতা রয়েছে, সৌন্দর্য রয়েছে, বাবা মায়ের উচ্চ জায়গা রয়েছে, দেখা যায় আপনারা হচ্ছে একটা সম্ভ্রান্ত ফ্যামিলিতে বসবাস করেন, তারপরেও দেখা যায় আপনাদের বিয়ে হয় না। দেখা যায় কেউ জাদু কুফুরি করেছে, কেউ জিন চালান দিয়েছে, আপনাদের হচ্ছে বিয়েকে বন্ধ করে রেখেছে। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকের ক্ষেত্রে চিকিৎসা করতে গেলে দেখা যায় জিন তাকে বিয়ে করে রেখেছে। এই ধরনের অনেক রকম পরিস্থিতির সৃষ্টি হয়। আপনার এই পরিস্থিতির কারণে আপনি সমাজে অবহেলিত হচ্ছেন, পরিবারের মানুষগুলো আপনাকে ওইভাবে মূল্যায়ন করছে না, দেখা যায় আপনি আত্মীয় স্বজনের কাছে ছোট হচ্ছেন, এমনকি আপনার বাবা মা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কাছের মানুষগুলো আপনার জন্য দোয়া করে। আপনার নিকটতম ব্যক্তি বাবা মা, ভাই বোনেরা রাতের আধারে তাহাজ্জুদের নামাজ পড়ে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, হে আল্লাহ আপনি হচ্ছে এর জন্য উত্তম পাত্র পাত্রীর ব্যবস্থা করে দিন। এই দোয়া কিন্তু করেন। আর মনে রাখবেন, মহান আল্লাহ তাআলার কাছে চাওয়ার একটি উচ্চ মাধ্যম হচ্ছে রুহানিয়াতের মাধ্যমে। আজকে যে আমলটি বর্ণনা করব এটি হচ্ছে সূরাতুল আল ফুরকানের বিশেষ তালসাম। এটার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যদি চান, আল্লাহ তাআলা নিজে অভিভাবক হয়ে অতি অল্প সময়ের ভিতরে আপনার জন্য এমন পাত্র পাত্রীর ব্যবস্থা করে দিবেন আর এমন ভাবে বিয়ে সম্পূর্ণ করে দিবেন, কোন জালেম আপনার বিয়েকে বন্ধ রাখতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেখানে অভিভাবক হয় তার চিন্তা কিসের? মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, আপনাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন এক সাহায্য আসবে যে সাহায্যের সামনে কোনো রকম জাদু কুফরি কিছুই আপনাদের করতে পারবে না ইনশাআল্লাহ। শুধুমাত্র আপনাদেরকে এই আজকের আমলটিকে সঠিক নিয়মে করতে হবে। যদি সঠিক নিয়মে করতে পারেন, 1000 তান্ত্রিক মিলেও যদি আপনার উপর জাদু কুফরি করে থাকে, নাবাক বস্তু খাওয়ানোর মাধ্যমে হোক, পুঁতে রাখা ছিটানো জাদু, পুতুল বান, পৃথিবীর যে কোনো উপায়ে আপনার উপর জাদু কুফরি করুক না কেন, মহান আল্লাহ তাআলার হুকুমে সেগুলো সব ছুটে যাবে এবং খুব হালাল ভাবে উত্তম উপায়ে ভালোভাবে আপনার কাছের এমন এক ব্যক্তির সাথে অথবা দূরের বা যে কোনো একজন ব্যক্তির সাথে এমন ভাবে আল্লাহ তাআলা বিয়ের ব্যবস্থা করে দিবেন যে আপনার জন্য ইহকাল এবং পরকালে উত্তম হবেন। মনে রাখবেন, আল্লাহ তাআলার সাহায্য যে ব্যক্তি পায় তার সাথে পৃথিবীর কেউই পেরে ওঠে না ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, ভয় পাবেন না। আপনারা অনেকেই রয়েছেন এরকম চিন্তা করছেন, আপনার মনে হয় বিয়ে হবে না, বিয়ের দরজা মনে হয় একেবারে বন্ধ হয়ে গিয়েছে। না, বিয়ের দরজা বন্ধ করার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার রয়েছে। জাদু কুফরি, জিন চালান এগুলো দিয়ে তো আল্লাহর দুশমনরা, জালেমরা ক্ষণিকের জন্য আপনাকে কষ্ট দিতে পারে, কিন্তু সারা জীবন সেটাকে আটকে রাখতে পারবে না। এরকম অনেক মানুষ রয়েছে যাদের অতি অল্প সময়ের ভিতরে বিয়ে হয়ে গিয়েছে। এই ধরনের উদাহরণ রয়েছে হাজার হাজার, আমি আপনাদেরকে বলতে পারবো, তবে আমি সেদিকে যাব না। শুধু এতটুকু আপনাদেরকে বলবো যে পূর্ণ বিশ্বাস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর ভরসা করে এই আমল থেকে আমি যেভাবে বলবো সেভাবে করে দেখেন, আল্লাহ তাআলা আপনার জন্য এমন এক সাহায্যকারী পাঠাবেন যে আপনার কল্পনার অতীত। আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে ওযু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে এক আল্লাহ তাআলার উপর ভরসা করে তারপরে হচ্ছে দয়া করে আজকের এই আমলটি করবেন। আপনারা হচ্ছে আমলের শুরুতেই যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনি কেবলামুখী হয়ে বসে বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম, কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত কাশমা আলাইহিস সালাম, হযরত শুআইব আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় অতি দ্রুত সময়ের ভিতরে উত্তম পাত্র পাত্রীর সাথে বিয়ের ব্যবস্থা করার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন আল্লাহ তাআলার হুকুমে। যেহেতু আল্লাহ তাআলা সরাসরি বান্দা বান্দীদের কিছুই দেন না, ফেরেশতাদের মাধ্যমে দিয়ে থাকেন, এজন্য দয়া করে আপনারা হচ্ছে এই কথাটি তিনবার বলেই আমল শুরু করবেন। আপনারা হচ্ছে আমল করার শুরুতে প্রথমেই যে কাজটি করবেন সেটি হচ্ছে সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এই সারফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি মনে রাখবেন, আপনি যখন আমল তদবির করেন, খারাপ জিনগুলো আপনার হচ্ছে শয়তান এবং আপনার ঘরে থাকা আম্মাররা আপনি যাতে রুহানি জগতে প্রবেশ না করতে পারেন, এই জন্য আপনাকে বাধাগ্রস্ত করে, এই জন্য আমল তদবির করলেও কাজে আসে না। যদি সারফুল উম্মাহ তাহসিন করে নেন তারা আর বাধা দিতে পারে না। এই জন্য যারা নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন তাদের জন্য একটি লিঙ্ক দেওয়া আছে, যারা নিজেরা করতে পারবেন না আমার মুখ থেকে শুনলেও সারফুল উম্মাহ হয়ে যাবে, তাদের জন্য একটি লিঙ্ক দেওয়া আছে। এই আমলটিকে আপনারা শুক্রবার শনিবার যে কোনো দিনই করতে পারবেন। তবে মনে রাখবেন, যে সকল ভাই বোনেরা রুহানি জগতে প্রবেশ করতে চান, অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে চান, তারা শুধু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, ওই লেখাগুলো মনোযোগ সহকারে পড়বেন। যারা শুধু আজকের আমলটি করতে চান তাদের এসবের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আমি অতি দ্রুত সময়ের ভিতরে আপনাদের মাঝে এমন এক আমল নিয়ে হাজির হব, আপনার ছবির উপরে রেখে যদি আপনি হচ্ছে ওই কথাগুলো আমার মুখ থেকে শুনেন, তাতেও আপনার বিয়ের ব্যবস্থা আল্লাহ তাআলা অতি দ্রুত সময়ের মধ্যে করে দিবেন। এটি হচ্ছে আজিমাত দিহরুশিয়া, এই বড় আজিমাত দিহরুশিয়া যেটা আমি আজ পর্যন্ত আমার চ্যানেলগুলোতে দেইনি, এটা আপনার জানা থাকলে আপনি যে কোনো কাজ তৎক্ষণাৎ করতে পারবেন ইনশাআল্লাহ। ওইখানে রুহানি জগতের সকল জিন ফেরেশতা এবং যত যা রয়েছে সবার নাম উল্লেখ সহ কি কি যে রয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দয়া করে আপনারা হচ্ছে চ্যানেলের সাথেই থাকবেন সেই মহামূল্যবান আমলগুলো পাওয়ার জন্য। সেটাতে আপনি 72টি আমল, 72টি কাজ মুহূর্তের মধ্যেই করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। আর আমার দুইটি চ্যানেলে 3000 উপর আমল রয়েছে, চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। আপনারা যারা আরবি লিখতে পারেন না তারা আবার চিন্তা করবেন না এখন আরবি লিখবো, যদি যারা আরবি লিখতে পারেন সো তারা এটা লিখবেন, তবে যারা আরবি লিখতে পারেন না তারা হচ্ছে বাংলাতেও লিখতে পারবেন। আমি কথাও বলবো, আপনাদের জন্য লিখবো, অতএব কথা বলার লেখা অনেক কষ্টকর ব্যাপার, তবে এটা কোনো বিষয় না। আপনারা হচ্ছে দয়া করে আমি যা বলছি সেটা মনোযোগ সহকারে একবার শোনার চেষ্টা করুন। আপনারা এই আমলটি করার জন্য যে তালসামটি রয়েছে এই তালসামটি হুবহুব লিখবেন। এই তালসামটি লেখার পরে আপনারা চারপাশে গুল করে লিখবেন, হে আল্লাহ, এই পবিত্র তালসামের গুণে অতি দ্রুত উত্তম মানুষের সাথে আমার বিয়ের ব্যবস্থা করে দাও, আমার জীবনে তোমার বরকত ও রহমত ও নূর দিয়ে ভরপুর করে দাও। এই কথাটিকে আপনাকে অবশ্য অবশ্যই চারপাশে গুল করে লিখতে হবে। যদি এখন আপনি আরবি লিখতে না পারেন, আপনি যদি বাংলা লিখতে চান এই কথা লিখবেন, কিন্তু আরবি লিখতে পারলে আপনি লিখবেন আল্লাহুম্মা রযুকনি ওয়া জাওজি মিন শাখসি সালিহান সারিয়ান বিহাদি সূরাতিল কারীম ওয়া আমলান হায়াতি মিন বারাকাতি ওয়া নূরিকা। আপনারা হচ্ছে এই কথাগুলোকে আপনাদেরকে হচ্ছে লিখতে হবে। আমি যেভাবে বললাম, যদি আরবিতে লিখেন আমি লিখবো এখনই আরবিগুলো, তবে যদি আপনি আরবি লিখতে না পারেন তাহলে আপনি হচ্ছে বাংলাটা লিখলেও চলবে। এরপর আপনাকে পবিত্র কোরআনে চলে যেতে হবে। যারা আপনারা হচ্ছে পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারেন না তারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। একটু দয়া করে আমি দেখিয়ে দিচ্ছি, পরে আরবিটা লিখছি। আপনাদেরকে হচ্ছে যেটি করতে হবে, এই যে দেখেন শুরুতে আপনারা হচ্ছেন একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর থেকে শুরু করে হিয়া হাত্তা মাতলাইল ফাজর, অর্থাৎ এই সূরাতুল কদর আপনাদেরকে হচ্ছে পাঠ করতে হবে। সূরাতুল কদর পাঠ করার পর আপনারা কি বলবেন? আপনাদেরকে হচ্ছে সূরাতুল কদর পাঠ করার পরে আপনাদেরকে আরবিতে আপনারা যদি বলেন সেটা পরে বলে দিচ্ছি, বাংলায় বলতে হবে আপনাদেরকে। এই পবিত্র সূরার গুণে হে আল্লাহ অতি দ্রুত সময়ের মধ্যে উত্তম পাত্র পাত্রীর সাথে আমার বিয়ের ব্যবস্থা করে দাও, আমার জীবনে তোমার বরকত ও নূর দিয়ে ভরপুর করে দাও। আর যদি আরবিতে আপনি কথাগুলো বলতে চান তাহলে বলবেন আল্লাহুম্মা রাবতিব জাওয়াজি মিন শাখসি সালিহান সারিয়ান বিহাদি সূরাতিল কারীম ওয়া আমলান হায়াতি মিন বারাকাতি ওয়া নূরিকা। এই সূরাটিকে ওই অবস্থায় আপনাদেরকে হচ্ছে 45 বার আপনাদের পাঠ করতে হবে। প্রতিবারই আপনাদেরকে এই তাওকিল বলতে হবে। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, আমি আরবি লিখবো আর সেই কথাটা বলবো, সেই মহান কথাটি আপনাদেরকে পাঠ করতে হবে। যদি নিজেরা পাঠ করতে না পারেন আমার মুখ থেকে শুনবেন, তাতেও আপনাদের কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদেরকে যেটা করতে হবে সেই মহান আজিমত বড় হাতিয়া পাঠ করতে হবে। সেটি হচ্ছে নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহিন তাতলিহিন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশারাকিন নামুশারাকিন, বার হাইলা বার হাইলা, বাসকায় রাখিন বাসকায় রাখিন, কাদমাদিন কাদমাদিন, আন গালারাতিন আন গালারাতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কায়দা হুলা কায়দা হুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাও নাইহিন বিকাতাও নাইহিন, বাসারিসিন বাসারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জাযামা মাজামা হালমাজিন ওয়ারদা বিহিন মাফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারুহুম সুবহানা মা লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। এই মহান কথাটিকে আপনাদের হচ্ছে আমার মুখ থেকেই 45 বার শুনতে হবে অথবা নিজেদেরকে পাঠ করতে হবে। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, দয়া করে সেই দিকে খেয়াল রাখবেন। মনে রাখবেন, আপনারা যারা ইজাজত প্রাপ্ত হয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনাদের একটি কথা বলে রাখি, আল্লাহ তাআলার সৃষ্টির এক বিশেষ অপূর্ব রহস্যময় জগৎ হচ্ছে রোহানি জগৎ। এই জগতে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না। এই জগতে আপনাকে হচ্ছে যাদেরকে কবুল করেছে তাদের সিনা থেকে অনুমতি প্রাপ্ত হয়ে আমল করতে হবে। এই ব্যাপারে কোনো সন্দেহ থাকলে আপনি বড় কোনো আলেমের কাছ থেকে বিষয়টি জেনে নেবেন। অনুমতি প্রাপ্ত হয়ে যদি আমল করেন, আল্লাহ তাআলা ওই আমলের ভিতরে আপনাকে রহমত বরকত ঢেলে দিবেন ইনশাআল্লাহ, এবং আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করবেন। আপনারা এরপরে যে কাজটি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা একটি কথা মনে রাখবেন, এই তালসামটিকে আপনারা পানিতে ভিজাবেন, ভিজানোর পরে জাফরান কালিতে লেখার চেষ্টা করবেন অথবা ফলের রস দ্বারা, তারপরে সেই পানি দ্বারা আপনি গোসল করবেন। দেখবেন পানি যেন নাপাক জায়গায় না পড়ে, এমন জায়গায় যে সকল ভাই বোনদের অনেকভাবে কয়েকজন মিলে জাদু কুফরি করেছে, কয়েকটা জিন চালান দিয়ে রেখেছে, তারা একাধারে 3 থেকে 7 দিন পর্যন্ত আমল করবেন। আমি গ্যারান্টি দিয়ে দিলাম, ওই আমল চলার মধ্যেই আপনার আল্লাহ তাআলা উত্তম পাত্র পাত্রীর সাথে বিয়ের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।